আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ওপেন ট্রাক ষোলো পনেরো গাড়ি। দেশ ও বিদেশ থেকে যারা দেখেন আমার ভিডিও, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন, সবাই যদি দেখতে পারে, আর সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করি দেখার জন্য বা গাড়ি বিক্রি করার জন্য। আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় প্রত্যেকটা গাড়ি বিক্রি করার নিয়তে ছাড়া হয়, কোনোটা ইয়ার কি বাট ভিউজ পাওয়ার জন্য না। তবে গাড়িটা অরিজিনাল কালার, জায়গায় জায়গায় এক একটু কালার করা হয়েছে, কিন্তু original colour get up original colour আছে। গাড়িটার কাগজপাতি কমপ্লিট, ছয়টা টায়ারে ওকে আছে, কাগজপাতি ওকে আছে। গাড়ির মডেল সতেরো লাস্টে। গাড়িটা যাদের চয়েস হবে সাতক্ষীরা নাম্বার, তারা দ্রুত টিভি সেবা হটলাইন নাম্বারে আমাকে ফোন দেবেন, অবশ্যই গাড়িটা করে দেব। রাসেল ইউটিউব চ্যানেলকে ফোন দেবেন, অবশ্যই করে দেবো, কোনো সমস্যা নেই। তবে গাড়িটা একদম ফ্রেশ, ছয়টা টায়ারে ওকে আছে, সাতক্ষীরা নাম্বার, কাগজপাতি কমপ্লিট, অল স্টিল বডি, চেসিসটাও ফ্রেশ, গাড়িটা একদম এভরিথিং ফ্রেশ। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে একটুকু ভিডিও টানাটানি করবেন না, একটুকু কাটাকাটি করবেন না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপর স্ক্রিনে থাকা হটলাইন নাম্বারে ফোন করবেন, অবশ্যই করে দেওয়া যাবে গাড়িটা। অল স্টিল বডি, ষোলো পনেরো tata open truck, Satkhira number. গাড়ির মূল্যটা ভিডিওর লাস্টে তুলে ধরা হবে, আপাতত গাড়ির বিস্তারিতটা দেখেন আর শুনেন। গাড়ির চেসিসে কোনো গার্ডার নেই, একদম ফ্রেশ চেসিস, টায়ারগুলো একদম ফ্রেশ, নেবেন আর চালাবেন, কোনো আপ সাইডের কোনো কাজ নেই, আদার সাইডের এক টাকারও কাজ নেই, পাতি সেট একদম ফ্রেশ, অল স্টিল বডি, গাড়ির কেবিন কালারও অরিজিনাল, মডেল সতেরো লাস্টের, কাগজপাতি কমপ্লিট। যারা নেবেন তারা দ্রুত টিভি সেবা হটলাইন নাম্বারে রাসেল ইউটিউবকে ফোন দেবেন। আর ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। আর যে কোনো ভিডিও টানাটানি করলে ওটাতে মন বসে না। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে আমাকে ফোন দেবেন, অবশ্যই করে দেব। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, অবশ্যই করে দেব। এই পাশের টায়ারটাও একদম ফ্রেশ, নতুন টায়ার, এক থেকে দেড় মাস বয়স, তবে গাড়ি এভরিথিং ওকে। যারা নেবেন তারা দ্রুত ফোন করবেন। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, ভিডিও দেখে অবশ্যই ফোন করবেন, গাড়িটা করে দেওয়া যাবে। তবে গাড়ি একদম ফ্রেশ পাবেন, এটা নিশ্চিন্ত, গাড়ির একটা টাকারও কাজ নেই।
নেবেন আর মোবিল ফেলবেন আর চালাবেন। তবে গাড়ি যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে ফোন করে গাড়ি সেবা নিন। গাড়ির কালার অরিজিনাল, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ইঞ্জিন ইঞ্জিনও ফ্রেশ আছে। আদার সাইড চালাই খাওয়ার মতন গাড়িটা ওকে হয়ে আছে। গাড়ি যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত আমার সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসুন গাড়ির কাছে। তবে যারা নেবেন তারা দ্রুত ফোন করে চলে আসবেন গাড়ির কাছে। গাড়িটা একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ। গাড়িটা অরিজিনাল কালার। গাড়িটার ভিডিও আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে ফোন করবেন। গাড়ির দাম এগারো লক্ষ আশি হাজার, বিস্তারিত ফোন।